এই যে আপনাকে বলছি, দাঁত নেই চিন্তা করবেন না। ডেঞ্চার একটা খুব সহজ আর নিরাপদ পদ্ধতি দাঁত বাঁধানোর। কখন ডেঞ্চার করবেন? ধরুন এক বা একাধিক দাঁত নেই তখন, বা দাঁত না থাকার কারণে আপনার মুখের গঠনটা নষ্ট হয়ে গেছে, বা আপনি কোনো ধরনের শক্ত খাবার চিবিয়ে খেতে পারছেন না। ডেঞ্চার করলে কি হবে? ডেঞ্চার করলে আপনি সব ধরনের শক্ত খাবার চিবিয়ে খেতে পারবেন। আপনার সুন্দর হাসি, যেটা আপনার আত্মবিশ্বাস বাড়াচ্ছিল, সেই সুন্দর হাসিটাও আপনি ফেরত পাবেন। আর যেহেতু দাঁত আমাদের গাল আর ঠোঁটের গঠনটাকে সাপোর্ট দেয়, সেই জন্য আপনার মুখের গঠনটাও আপনি ফেরত পাবেন। দাম কি অনেক? একদমই নয়। ডিপেন্ড করছে আপনার মুখের কি কন্ডিশন আছে তার উপর এবং কি ধরনের মেটেরিয়াল আমরা ব্যবহার করছি, অ্যাক্রেলিক নাকি ফ্লেক্সিবল নাকি মেটাল। তাহলে দাঁতের অভাবে জীবন আটকে রাখবেন না। একটা সুন্দর ডেঞ্চার পেতে হলে আসতে হবে White Zone Dental Clinic-এ। নমস্কার।